নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী yogi adityanathকে হত্যার হুমকি দেওয়ার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল উত্তরপ্রদেশ পুলিশ। জানা গেছে, যে ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে তার নাম sheikh ataull। sheikh ataull বেশ কয়েক বছর আগে বাংলাদেশ থেকে পশ্চিমবাংলায় এসেছে। সে মালদায় বসবাস করে। শেখ আতাউলকে যখন পুলিশ গ্রেপ্তার করে তখন তার কাছ থেকে একটি পিস্তল, একটি ছুরি এবং কিছু আপত্তিকর ছবি পাওয়া গেছে। সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা এবং সহিংসতা উস্কে দেওয়ার জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। শেখ আতাউলকে দিল্লি থেকে গ্রেপ্তার করা হয়েছে। শেখ আতাউল বলেছিল যোগী আদিত্যনাথকে নাকি বিসমিল্লাহ বলে কুরবানি দেওয়া হবে, কিন্তু শেখ আতাউল এটা ভুলে গিয়েছিল এটা পশ্চিমবাংলা নয়, এটা mamta নয়, এটা উত্তরপ্রদেশের নেতা yogi adityanath। yogi adityanath এই সমস্ত যারা কট্টরপন্থী এবং মৌলবাদী যারা, তাদের ভালো কিন্তু চিকিৎসা করতে পারে। শেখ আতাউল ভেবেছিল মালদার মানুষ mamta বন্দ্যোপাধ্যায় হয়তো তাকে বাঁচাবে, কিন্তু যোগী আদিত্যনাথের হাত থেকে কেউ তাকে রক্ষা করতে পারল না। উত্তরপ্রদেশ পুলিশ শেখ আতাউলকে উত্তরপ্রদেশে নিয়ে এসেছে। তার এত যে চর্বি এখন কিন্তু কমে যাবে। তো যাই হোক, শেখ আতাউল যার বিরুদ্ধে কথা বলেছে, যাকে হত্যা করার কথা বলেছে বিসমিল্লাহ বলে, সে ভুলে গেছে yogi adityanath এই সমস্ত শেখ আতাউলদের ভালো চিকিৎসা করতে পারে।